সুপ্রিয় দর্শক, আমাদের এইখানে দুই ভাই, আমরা গত পরশু দিন ওনাদের অপারেশন করেছি। উনিও সৌদি আরব প্রবাসী, ভাই একজন কুয়েত প্রবাসী। উনি এসে এখনও বাসায় যায়নি, অপারেশন পরশু দিন করছে, হয়তো সুস্থ হলে আজকে বা কালকে যেতে পারে। আর এই ভাই হচ্ছে 4 মাসে ছুটি নিয়ে আসছে, অপারেশন হয়েছে, 4 মাস পর বিদেশ যাবে। তো এখন বিষয় হচ্ছে আগামী দিনগুলো আপনারা কিভাবে চলবেন, কিভাবে চললে ভালো হয়। যেহেতু একটা কাটাছেঁড়া হয়েছে, হালকা পাতলা ব্যথা থাকতে পারে। ব্যথা যদি খুব বেশি হয় সেক্ষেত্রে প্যারাসিটামল অথবা নাপা এক্সট্রা সকালে একটা রাতে একটা। ব্যথা বেশি হলে এখানে যে ব্যথার ওষুধ লেখা আছে ওইটা খাওয়ার দরকার নাই, শুধু অ্যান্টিবায়োটিক 14 দিন, 14 দিনই চলবে। সার্জারিতে অনেক ফ্লুইড দেওয়া হয় এবং এই বুকের মাঝখানটা এই জায়গাটা ফাঁকা, এই জন্য আপনারা যখন গাড়িতে উঠবেন, রিক্সায় উঠবেন, হাঁটাহাঁটি করবেন, অবশ্যই বেল্টটা পরবেন। বেল্টটা টাইট করে বেঁধে রাখলে ফাঁপা জায়গাটার মধ্যে একটা সাপোর্ট পাবে, ব্যথা পাবে না। না হলে যখন গাড়ি চলবে ব্যথা পাবে, প্রচণ্ড ব্যথা লাগবে, ঠিক আছে? আর রুমে থাকলে বেল্ট পরবেন না, বা বাইরে গেলে পরবেন। তো এই ফাঁপা জায়গাগুলোর মধ্যে অনেক সময় কিছু কিছু পানি জমা হতে পারে। ওনার যেহেতু ওজন বেশি, ওনার জমা হওয়ার চান্সটা বেশি, কারণ ওনার বডিতে পানির পরিমাণ বেশি, চর্বি বেশি। সো যদি কখনো মনে হয় যে জমে ফুলে উঠছে, হাত দিয়ে চাপ দিবেন, চাপ দিলে দেখবেন যে ভিতরে ঢেউ খেলতেছে পানি। আমাদের এখানে আসবেন, আমরা বের করে দেবো। আপনিও আমাদের ঢাকার মানুষ, উনিও ঢাকার কাছের মানুষ, তো সমস্যা নাই। ওকে, ঠিক আছে ভাই। এই যে ব্যান্ডেজ করা হয়েছে নিচেরটা, এটা আপনারা বাসায় গিয়ে খুলে ফেলবেন। এটা 7 দিন হইলে, অপারেশন দিন থেকে 7 দিন হইলে এটা খুলবেন, উপরেরটা। ওকে,
নিচেরটা খুলে ফেলবো।
আর উপরেরটা 7 দিন হইলে খুলবেন। তবে সেলাই কাটবেন 14 দিন পর, সেলাই কাটবেন 14 দিন পর সেলাই কাটবেন, 14 থেকে 21 দিনের মধ্যে কাটলেই হয়, ঠিক আছে।
অপারেশনের দিন থেকে 14 দিন পর, যদি আমি আরো একদিন পরে আসি। আচ্ছা ঠিক।
আর যখন আপনার 10 দিন হয়ে যাবে তখন এই সেলাইটা ভেজাতে পারবেন। প্রথম 10 দিন সেলাইটা ভেজানো যাবে না, এবং প্রথম 21 দিন সেলাইতে সাবান দেওয়া যাবে না, মনে থাকবে? 21 দিন সাবান দেবেন না, 14 দিনটা আপনি সেলাই ভেজাবেন না, তো 14 দিন পর সেলাই কাটবেন, 10 দিন ভেজাবেন না। এই 10 দিন যেটা করবেন, এইটুকু না ভিজে পুরো শরীর ধুয়ে ফেলেন, মুছে ফেলেন, এখান থেকে পানি দিয়ে ধুয়ে ফেলেন, পিঠ ধন, মাথা ধন, এই জায়গায় গামছা দিয়ে মুছে ফেলেন, কিন্তু সেলাইটা ভেজাবেন না, সেলাইটা জাস্ট ভেজাবেন না, সুতাটা মনে থাকবে। হাত নামাজের জন্য যতটুকু গুছা করা দরকার করবেন, আদারওয়াইজ দরকার নেই। রোগী মানুষ বাসায় থাকবেন, প্রবাসী মানুষ কাজকাম সারা জীবনে করবেন, বাসায় একটা সপ্তাহ রেস্ট করেন, এক সপ্তাহ পর থেকে ন্যাচারাল কাজগুলো করতে পারবেন, যেমন ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, বাজার সদাই পাতি এগুলো করতে পারবেন। তবে ভারী কাজ করতে 1 মাস সময় লাগবে ভারী কাজ করার জন্য। এবং আমরা ব্যায়াম ট্যায়াম 1 মাস করবো না, 1 মাস ব্যায়াম ট্যায়াম নাই, তবে আপনি হাঁটতে পারবেন, 2-4 ঘন্টা হাঁটেন, কোনো সমস্যা নেই, হাঁটতে প্রবলেম নাই, তবে স্ট্রেচ মুভিং এগুলো করার কোনো দরকার নাই, ঠিক আছে ভাই। খাবার দাবারে কোনো বাস নাই, সব ধরনের খাবার খাবে, তবে চেষ্টা করবেন পানি, লেবু, আমড়া, আমলকি, কমলা, মালটা, সবুজ শাকসবজি এগুলো একটু বেশি খাওয়ার, এতে আপনার ঘাটা দ্রুত শুকাবে, ঠিক আছে।
অনেক সময় দেখা যায় পেটে গ্যাস হতে পারে, গ্যাস হলে গ্যাস্ট্রিকের ওষুধ লেখা আছে, ওইটা খাবেন, ঠিক আছে? তাছাড়া যে কোনো প্রবলেম হলে আমাদের তো জানাবেনই, কোনো প্রবলেম নাই, গ্যাস্ট্রিকের ওষুধ খাইলেই হবে, যে কোনো খান, কোনো সমস্যা নাই।
অন্য অন্য গ্যাস্ট্রিক ট্যাবলেট খেতে পারবো না?
আর বুকে কোথাও চাপাচাপি করবেন না।
ইনশাআল্লাহ।
7 দিন হইলে হাতে নারিকেল তেল নিয়ে জাস্ট রাউন্ড অ্যান্ড রাউন্ড করে মালিশ করবেন, মালিশ করবেন। হ্যাঁ, মালিশ করলে কি হবে, রক্ত চলাচল বাড়বে, ঘাওটা দ্রুত শুকাবে এবং দ্রুত সমান হবে।
7 দিন পর।
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে বুকে কোথাও ডেটল, স্যাভলন এগুলো দেওয়া যাবে না। যদি পরিষ্কার করতেই হয় ভায়োডিন দিয়ে পরিষ্কার করবেন। ভায়োডিন সলিউশন নিচে দোকান আছে, 30 টাকা নেবে। অল্প একটু ভায়োডিন নিয়ে জাস্ট মুছে দিবেন, সকালে একবার বিকাল একবার, ঠিক আছে? সকাল বিকাল মুছে দিবেন, এটাই হচ্ছে আপনাদের কাজ। আর যদি মাঝে মধ্যে ব্যথা বেশি মনে হয় সেক্ষেত্রে হট ওয়াটার ব্যাগ পাওয়া যায়, যেগুলোর মধ্যে কুসুম গরম পানি, মানে যে পানিটা আপনার চামড়াকে পুরো ঝলসে ফেলবেন, ওরকম গরম পানি ব্যাগে ভরে ব্যাগটাকে গামছাতে মুড়াইয়া বুকে আলতো আলতো করে সেক দিবেন। একদম খুব বয়েল ওয়াটার না, কুসুম গরম, কুমকুমা গরম যেটা বলে, হালকা গরম, সেটা সেক দিবেন। বুঝতে পারছেন ভাই? বেশি হিট হলে কিন্তু এ জায়গা পুড়ে দেবো।
না না, বেশি দেওয়া যাবে না, হালকা।
হালকা গরম, কুসুম গরম দিয়ে সেক দিবেন, ওকে?
ইনশাল্লাহ এগুলো কিছু করা লাগবে না ইনশাল্লাহ।
না যদি মনে হয়, আর নর্মালি লাইফ লিড করেন, ঠিক আছে? আর কোনো কিছু যদি না জানে থাকেন বা জানার দরকার থাকে অবশ্যই নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।